আর এখানে আমাদের ডাব চিংড়ি বসে গেছে,
ডাব চিংড়ি হচ্ছে।
মাছটা ভাজা হয়ে গেলে ওর টাইমিং থাকবে এখন 20 মিনিটস, ওকে বসিয়ে দিয়েছি। আর আমরা ততক্ষণে রেডি হয়ে যাব। আর এটা হয়ে গেলে একদম খাবার সার্ভ করবো, তাই তো? তো চলো এবার বানানো যাক। ওটা একটু
তেল দাও অল্প উপর থেকে, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ আর এ দাও সুগাস, আর না না এবার এ করো, ওর মধ্যে দাও, হ্যাঁ হ্যাঁ এবার
ঠিক আছে, কারণ ভাজা তো হতেই হবে, ঠিক আছে? তো দেখলে কিভাবে সাজালাম। ফাইনালি অনেক 4টে বেজে গেছে আমাদের ঘড়িতে, তারও বেশি। আমরা এখন খাবার খেতে বসেছি, মানে আমি বসিনি এখন, আগে ওকে দেওয়া হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mrs LazyBong একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের সকলকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। বাঙালি হোক অবাঙালি হোক, সকলের যেন এই দিনটা খুব ভালো করে কাটে। অ্যাকচুয়ালি আমি যেহেতু বাঙালি আর আমার হাজব্যান্ড যেহেতু নন বেঙ্গলি, কিন্তু আমার বাঙালি হওয়ার দরুন ও প্রতি বছরই এই দিনটাকে ভীষণভাবে এনজয় করে। তো আজকেরও তার অন্যথা হয়নি, মানে এই বছরও তার অন্যথা হয়নি। তো গতকালই আমরা এই বাড়িতে চলে এসেছিলাম, মা সমস্ত কিছু মানে গোছানো করানো সমস্ত কিছু ডান, রান্না বান্না এই অলমোস্ট শুরু হবে বলে অলরেডি 11টা বেজে গেছে, বেশি দেরি করা যাবে না। ওকে মা প্রথমে খাবার দিয়ে ব্রেকফাস্ট করিয়ে মা তারপর খাবে। অ্যাকচুয়ালি এই দিনটা আমাদের বাঙালি মায়েরা নিজের জামাইয়ের জন্য ষষ্ঠী পুজো পালন করে। বছরে আরও দুটো একটা সময় মায়েরা ষষ্ঠী করে, যেমনি দুর্গা ষষ্ঠী, শীতল ষষ্ঠী আর জামাই ষষ্ঠী, তার মধ্যে একটা। তো চলো আজকের দিনটাকে আমি আমার পরিবারের সঙ্গে কিভাবে সেলিব্রেট করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করবো এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আজকের দিনটাকে তোমরা সকলে মিলে এনজয় করো। চলো এবার ব্রেকফাস্টের আমাদের দেবো, দাঁড়াও কথা বলো কম।
প্রদীপটা জ্বালিয়ে আমাকে দিয়ে দাও আগে।
আমি ব্রেকফাস্টের জন্য রেডি করানো হয়ে গেছে।
লাইট বাড়া, লাইট বাড়া। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বাপি তুমি কি স্নানে যাবে?
প্রদীপ, তুমি আর প্রদীপটা না দিলে আমি বসাতে পারছি না।
আর তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে সাজিয়েছে, দাঁড়াও আগে দেখে নিই। এখানে এবার মা ওকে ব্রেকফাস্ট করাবে, আর আমরা এখনো ব্রেকফাস্ট করিনি। আজকে তো প্রথম জামাই খাবে, তারপর আমরা সকলে খাওয়া দাওয়া করব। এই যে রবি, এটা তোমার কততম জামাই ষষ্ঠী? কি গো?
4 নম্বর, 5 নম্বর মনে হচ্ছে।
4 নম্বর, 5 নম্বর? হ্যাঁ 5 নম্বর জামাই ষষ্ঠী। আর আমার বাবা এখন চলে গেছে স্নানে, গায়েব হয়ে গেছে, তাই মা আর অপেক্ষা না করে ওকে আশীর্বাদ করবে, করে ও ব্রেকফাস্ট করে নিলে তারপরে মা খাওয়া দাওয়া করবে, তাই তো? বাবা এখন কথাই বলছে না, দুজনে ভীষণ। হে ঠাকুর বলো আমার মেয়েকে ভালো রাখো, বলবে তো আজকে দায়িত্ব দেবে বেশি করে।
বাবা বলবো না, যা বলার তাই বলছি,
আমার মেয়ে সবই সব পূরণ করবে, যা যা বলবে সব কথা শুনবে।
কেন বলবো?
নাও চলো এবার তুমি খাওয়া দাওয়া শুরু করো।
দাঁড়া দিচ্ছি, পাখাটা করবি।
আরে ওটা দেবে
গিফট গিফট এখন দেবে মা?
হ্যাঁ এখনই দেবো তো।
দাও। আর ততক্ষণ তোমাদের দেখিয়ে দিই এখন ওকে কি কি খাবার খেতে হবে। রবি সমস্ত কিছু। এই যে আজকে তোমার গিফট। এক সেকেন্ড দাঁড়াও। চলো, তোমরা তো দেখলেই যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ব্রেকফাস্ট করে নেব। আর যেহেতু আজকে রান্না বান্না প্রচুর তোড়জোড়, তাই জন্য মা অলরেডি রান্নায় চলে গেছে, খাওয়া দাওয়া করেনি। আর গতকাল দেখো আমরা এইটা নিয়ে এসেছিলাম এই বাড়ির জন্য বলরাম মল্লিক থেকে। মিষ্টি দই এত ভালো টেস্টি। আমি অ্যাকচুয়ালি এর আগে সেন মহাশয়ের দই বা অন্য দোকানের দই খেয়েছিলাম, বলরাম মল্লিকের ম্যাঙ্গো দই খেয়েছিলাম না আমি, তো এবারে এই দইটা এনেছি। মা দেখো খেয়ে কেমন দইটা খেতে।
হ্যাঁ যাচ্ছি মা,
আর মিষ্টি এনেছিলাম। আর কি গিফট আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমি পেট পুজো করে নিই। অ্যাকচুয়ালি আমি মুড়ি খাবো না, আমি পেটেই পরোটাই খাবো। এরা আজকে মুড়ি, দই, ফল, ফুল এইসব খাবে, কিন্তু আমি তো অলওয়েজ আলাদাই, তাই আমি তো নিজের পেটেই পরোটাই খাবো। তো চলো মাকে বাবাকে খেতে দিয়ে দিই, তারপরে বাকি কাজকর্ম।
তুমিও খাও, তুমিও খাও।
না, ও অলরেডি গিলে নিয়েছে অর্ধেক, আমার চিড়ে দইটা খেয়েছে।
তুমিও খাও, তোমাকে বলে দিয়েছে। মা দু চারটা খেয়েছি গো মা, মিথ্যা কথা বলে। বাবা অপেক্ষা করছিল কখন খাবে তোমার খাবারগুলো। ঠিক আছে চলো আগে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি রান্না বান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করবো। আর আজকে তোমাদের দেখাবো যে আমার মা কি করে মাছগুলো তাড়াতাড়ি কাটে। এর আগে তো তোমাদের দেখিয়েছি আমি কি করে কাটি। তো চলো, আর আজকে একটা স্পেশাল ডিশও, আর দুটো দুটো স্পেশাল ডিশ আছে ওর জন্য। তো যখন বানাবো তোমাদের সঙ্গে পুরোটা না শেয়ার করলে ডেফিনেট কিছুটা তো পরিমাণ শেয়ার করবোই। তো চলো আগে খেয়ে নিই আমরা। একটু আগে তো তোমরা দেখলে যে ব্রেকফাস্ট পত্র সমস্ত কিছু ডান। এবার চলো মা রান্না বান্না করছে। আসবো মামুনি?
হ্যাঁ
হ্যাঁ, কি কি রান্না কমপ্লিট?
আসো, ঢাকা ঢাকা দাও। এখন ডাল করেছি, এই যে ভাজাভুজি সবে হয়েছে।
ভাজাভুজি হয়ে গেছে?
হ্যাঁ ডাল করেছি, এবার দই ঢ্যাঁড়স করবো, তারপর চাটনি করবো, তারপর আর বলবো না।
আর বাকি নামগুলো বলবে না, কি কি করবো সেগুলো আমরা যখন দেখাবো তখন বলবে, ঠিক আছে?
হ্যাঁ তখন বলবো।
কি মাছ কাটা স্টার্ট?
হুম
হ্যাঁ দেখি দেখাও তো কেমনি করে কাটছো। আমি তো এ দিয়ে কেটে দিই মা, ছুরি দিয়ে, এই ছুরি বলছি কাঁচি দিয়ে, আমি তো বটি দিয়ে কাটতে পারি না।
পারো না,
দেখাও কিরকম করে কাটছো,
এই
একটা করে দেখাও। আরে আমি তো গল্প করতে করতে ভুলেই গেছি যে আমি মাছ কাটাবো, কেমন করে তুমি কাটো সেটা দেখাবো। এর কি পেছন থেকে সুতোটা ছাড়াবে?
সারানো হয়ে গেল সুতোটা, দেখলি না?
ওইটা পুরোনোটা না, এইটা মানে আগেরটা না, এইটা।
ও হ্যাঁ
তুমি কত ঝটপট ছাড়াও মা। দেখো তোমরা বন্ধুরা, মা কত সুন্দর করে ছাড়ায়। আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, আর মা বটি দিয়ে কিভাবে ছাড়াতে হয় সেটা শেখাচ্ছে।
হয়ে গেছে, এটা ফেলতে হবে।
সেই আমি বটি দিয়ে এত সুন্দর করে কাটতে পারি না। হাফটা মতো ছাড়াবে তাই তো, নাকি ওপরের খোসাটা রাখবো?
না,
রাখছো ওপরেরটা?
হুম হুম, ওই তো পুরো ওপরটা কেন রাখবে, নিচেটা আর ওইটা।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা দেখেছে?
এই তো বন্ধুদের দেখাচ্ছি যে আমার এত ট্যালেন্ট কোথা থেকে এসেছে।
বাবা,
মাছ কাটার অন্তত পক্ষে। সব মাছ যদিও পারি না, কিন্তু কিছু কিছু মাছ পারি। ওপর থেকে আবার নোংরাটা বের করে দিল, তাই তো? তো তোমরা দেখে নিয়েছো যে মা কিভাবে মাছ কাটছে।
এই দেখো, এই দেখো, এই যে সুতোর জিনিসটা দেখ, আমার মাছ কি একটু কিছু হয়েছে?
আমি যাচ্ছি। হ্যাঁ চলো মা ততক্ষণ ছাড়িয়ে নিক। না আমারটা একটু মাঝে মাঝে ভেঙে যায় মাথা মুন্ডু, দেখো একদম গোটা গোটা আছে। তো চলো চাটনিটা চেক করি।
হ্যাঁ,
কিছু বক্তব্য আছে, কিছু বলতে চান?
আমি বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মেয়েকে তোমরা সাথ দিও, ভালোবাসা দিও, আর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
আর আমার মেয়েকে ঠিক আছে। তো চলো আমি চাটনিটা দেখি, আর তারপর যখন রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি একদম ভুলে গেছিলাম, গিয়ে গল্প করতে করতে হঠাৎ করে দেখলাম এই ঘরে, দেখি মা তো অলরেডি ডাকিও নি আমাকে যে আয় তুই দেখাবি বা কিছু।
তুমি চাটনিটা দেখো মা, চাটনি করলে আমার এইদিকে সব রান্না হয়ে যাবে।
তারপর যে দুটো বাকি আছে সেটা আমরা করবো যখন, ওদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
একটা একটা করে করতে হবে, কেননা
ঠিক আছে। তো একটু আগে তোমাদেরকে বললাম যে মা চিংড়ি মাছ ছাড়াচ্ছিল, তো এবার দেখো কি রান্না হচ্ছে বেসিক্যালি। আরে বাবা বসি। এই দেখো আমাদের আজকে হচ্ছে ভেটকি মাছের পাতুরি, যেটা মা ফার্স্ট টাইম ট্রাই করছে মা, তাই তো? আর সেই কারণে মা এখন চুপ করে আছে, ভাবছে যে ভালো হবে কি হবে না হবে। আর এখানে মা সর্ষে বাটা, কাজু বাটা, কাজু বাদাম, সর্ষে পোস্ত সমস্ত দিয়ে একটা পেস্ট করেছে। তার মধ্যে কিছু কিছু উপকরণ, দই না ওইটার বাটুনি, সেগুলো দিয়ে উপকরণ সমস্ত কিছু, চিনি, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে আর ম্যারিনেট করে দেবো এটাকে করে।
দই,
আর এইটাকে একটু সেকে নিয়েছি আমি গ্যাসে। এবার এটাকে ভালো করে মুড়ে আর আমি এটাকে পাতুরিটাতে ভাজতে দেবো, ঠিক আছে? তো চলো এটা আগে বানানো যাক। আর এখানে আমরা ডাব চিংড়ির প্রিপারেশন করছি, ঘর ফর এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ বুঝতেই পারছো যে দু রকমের রান্না একসঙ্গে হচ্ছে। তো এখানে আমাদের কেটে শাঁস বের করে রাখা হয়ে গেছে। তো চলো আগে বানানো যাক, যখন খাবার হবে তখন তোমাদের সমস্তটা ভালো করে সাজিয়ে গুজিয়ে দেখাবো কিভাবে বানানো হয়েছে। ততক্ষণ অপেক্ষা করতে হবে। চলো, এটা তো আবার জল আছে তো। এটা ফাইনালি আমাদের ফার্স্ট অ্যাটেম্প, মানে ফার্স্ট অ্যাটেম্প বলবো না, ফার্স্ট একদম প্রথম পাতুরিটা সাজানো চলছে। আর ওই দড়ি আনা হয়নি, তাই জন্য সুতোই ভরসা, ঠিক আছে? নতুন সুতো দিয়ে বাঁধবো আমরা ইউজ করে, ভুলে গেছি।
কাঁচা লঙ্কা ধুয়েছো? একটা কাঁচা লঙ্কা দাও।
হ্যাঁ কাঁচা লঙ্কা আর একটু এ দাও গ্রেভি, একটু গ্রেভি দাও,
তেল দাও আগে, তেল দাও পরে গ্রেভি দেবো, তুমি দাও করো না, গ্রেভি অনেকটা দেওয়া আছে। তেল দাও অল্প ওপর থেকে, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ আর এ দাও সুই ব্যাস, আর না না, এবার এ করো, ওর মধ্যে দাও, হ্যাঁ হ্যাঁ এবার
ঠিক আছে, কারণ ভাজা তো হতেই হবে। ঠিক আছে, তো দেখলে কিভাবে সাজালাম, গ্রেভি মানে যে ম্যারিনেশনটা করা ছিল তার সঙ্গে মাছ দিয়ে, আর উপর থেকে একটু কাঁচা তেল আর লঙ্কা, আর আমি নুনটা আগে একটুখানি কাঁচা নুন দিয়ে চেখে দেখে নিয়েছি মাছ দেওয়ার আগে যদিও। তো চলো এটাকে এবার মোড়া যাক। মা মুড়ি আমি,
মুখটা তো তোমাকেই হবে, আস্তে আস্তে মুড়বে, কেন ভেঙে না যায়। হ্যাঁ আর
ঠিক আছে, আর একটু ছোট করবো নাকি? ঠিক আছে, এটা এরকম লম্বাই রাখে,
না না না, অমনি থাক, অমনি থাক,
দু সাইড দুটো, ওই কোনটা, ওই কোনটা,
নেই তো মাছ ওখানটায় না, ব্যাস
এই না এখানটা মাছ আছে,
এই কোনটা।
ব্যাস, হ্যাঁ
ঠিক আছে। চলো এবার এটা অনেকটা টাইম টেকিং প্রসেস, আগে করে নে সবগুলো, তারপর যখন ফ্রাই করবো তখন দেখাবো তোমাদেরকে। চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে অলরেডি পাপড়ি ভাজা শুরু হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছও ভাজা হচ্ছে। আগে দেখাই, বা লাইটটা অন করে দাও না পিছনে। এখানে চিংড়ি মাছটা ভাজা চলছে, তোমরা জানতে পেরেই যাবে, কিন্তু আগে থেকে গেস করো যে আমি কি বানাচ্ছি। আর এখানে পাতুরি ভাজা চলছে,
এই জল দিয়ে আটা দিয়ে কলা পাতা দিয়ে।
এই যে দেখেছো, একটা অলরেডি হয়ে গেছে ব্যাচ, এটা সেকেন্ড ব্যাচ।
নারকেলের তো ভুলে যাচ্ছে। আর এখন মা নেই এখন।
তাহলে বুঝতে পারলে এখন এগুলো ভাজতে হবে। এটা অলমোস্ট এগুলো ভাজা হয়ে গেছে, ওইটা অলরেডি ভাজছে।
বসে গেছে।
তো চলো এবার আমি দেখাচ্ছি আমরা মাকে কি গিফট করেছি। বেসিক্যালি যখনই আসি না মা একদম সেজে রেডি হয়ে যাবে বেনারসি শাড়ি পরে। এইটা হচ্ছে আমরা মাকে গিফট করেছি। কেমন হয়েছে মা?
দারুণ, খুব সুন্দর হয়েছে,
এটা হচ্ছে কি কুলার আর ক্রম্পটন কোম্পানির, আর এর ফিচার হেভি ভালো, আর হাওয়া ও ভীষণ। কিছু বলতে চাও?
খাচ্ছি, ও নিজের জন্যই কিনে গেছে।
আমি নিজের জন্য কিনেছি, জাস্ট মায়ের জন্য কিনেছি, এত গরম, তো এইটা আমরা গিফট করেছি।
খুব সুন্দর হয়েছে,
কেমন লেগেছে বলো?
দারুণ লেগেছে, খুব সুন্দর হয়েছে। ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া,
আমারও অবদান আছে, মানে আমিও ওই বলেছে আর আমি বলেছি হ্যাঁ হ্যাঁ, তাহলে আমারও তো অবদান হলো কিনা বলো। এই দেখো কি সুন্দর।
হাওয়া খুব সুন্দর।
পরে যখন ভিডিও করবো অন্য সময় তখন দেখাবো কি ফিচার আছে, কিভাবে ইউজ করতে। এখন সেটা দেখাচ্ছি না, জাস্ট গিফটটা দেখালাম। আর বাবা তো ঘুমের দেশে এখন ঘুমাচ্ছে। চলো তো মা রান্নাটা কমপ্লিট করে খাবার যখন বাড়বো আবার কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি একটু শাড়ি পরে রেডি হয়ে যেও তার আগে, আর আপনিও, ঠিক আছে?
হ্যাঁ শাড়ি পরে আমি।
হ্যাঁ।
আচ্ছা এখানটা কি তৈরি হবে তো? ওই জিনিসটা কি এখানটা করবি তো?
হ্যাঁ এখানটাই করবো, ঠিক আছে।
এখানটা করে নে, তারপর এখানটা পরিষ্কার করে নেবো।
চলো তাহলে আগে করে নিই সবটা, তারপর রেডি রেডি হয় তারপর আবার দেখাবো। ঘড়িতে এখন প্রায় 3:30 বাজে দেখো, আর আমাদের এখনো রান্না পর্ব চলছে, সমস্ত কিছু ডান। একটাই জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ডাব চিংড়ি। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ওয়েট।
আমার কাতলা মাছ ভাজা হচ্ছে, ডাব চিংড়ি হচ্ছে।
আর এখানে আমাদের ডাব চিংড়ি বসে গেছে।
মাছটা ভাজা হয়ে গেলে ওর টাইমিং থাকবে এখন 20 মিনিটস, ওকে বসিয়ে দিয়েছি, আর আমরা ততক্ষণে রেডি হয়ে যাব। আর এটা হয়ে গেলে একদম খাবার সার্ভ করবো, তাই তো? তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা আমি কিভাবে করেছি।
একদম।
আজকে আমার ওটা ফার্স্ট ট্রাই, তো দেখো দেখতে কেমন লাগছে। তারপর তো খাওয়ার সময় খুলে সেটা দেখাবোই তোমাদেরকে, তাই তো মামুনি?
হ্যাঁ
ফাইনালি অনেক 4টে বেজে গেছে আমাদের ঘড়িতে, তারও বেশি। আমরা এখন খাবার খেতে বসেছি, মানে আমি বসিনি এখন, আগে ওকে দেওয়া হয়েছে। তোমাদেরকে আগে ভালো করে দেখাই, তুমি বলো কি কি আছে রবি?
আমি দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ
ভাত
আজকে তো তোমারই দিন, বলো কি কি আছে?
তো সব খেতে হবে আমাকে।
হ্যাঁ সব খেতে হবে, নাইলে আমি আছি, তুমি চিন্তা করো না, বলো।
ভাত, ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক, পটল ভাজা, আর তারপর ডাল, ঢ্যাঁড়সের সবজি,
হ্যাঁ হ্যাঁ শাক ভাজা, হ্যাঁ হ্যাঁ এখান থেকে, হ্যাঁ না দই ঢেঁড়স, দই,
হ্যাঁ ওই দই ঢ্যাঁড়স, তারপর কাতলা মাছ এত বড়,
হ্যাঁ এত বড়
তারপর এটা হচ্ছে সব থেকে এই মেন আইটেম ভেটকি মাছের পাতুরি, এটা হচ্ছে ডাব চিংড়ি,
ফেভারিট, হ্যাঁ যেটা আমি বানিয়েছি, আর পাতুরি যেটা মা বানিয়েছে।
আর এটা হচ্ছে মিষ্টি দই, চাটনি আমের, এটা মিষ্টি দই, স্যালাড আছে, আর মিষ্টি আছে, এটা রাজভোগ আছে,
না আগে চাটনি, স্যালাড আছে, মিষ্টি আছে, আর এখানে জল। হ্যাঁ রাজভোগটা সাইজটা দেখো, আর এটা জল, গ্যাসের ওষুধ খাবার খেয়ে উঠে দাও।
আর গ্যাসের ওষুধ।
আর এখানে হচ্ছে মা অ্যাজ ইউজুয়াল, বাবা নিজের কাজকর্ম করছিল, আর আমি নিজেকেও দেখাচ্ছি। আমি জামা পরে নিয়েছি, বাধ্য করেছে মা আর ও, যাতে আমি জামা কাপড় পরি কিছু একটা, নাহলে আমি তো একদম ঘরের ড্রেসই খেতে বসছিলাম। তো চলো খেয়ে নিই আমরা, আর তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাবারগুলো কেমন হয়েছে সেটা খাওয়ার পরে তোমাদের জানাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর টাইম নষ্ট করা চলবে না।
আসো।
চলো খেয়ে নিই আমরা। মা ঠিক আছে? কিছুক্ষণ আগে দেখলে তো খাওয়া দাওয়া করলাম আমরা, আর বলো আগে দাঁড়াও, পালাচ্ছ কেন? কেমন খাওয়া দাওয়া করলে?
হ্যাঁ অনেক ভালো।
কেমন খাওয়া দাওয়া করেছে? অ্যাকচুয়ালি আজকে আমাদের ওই বাড়ি ফিরতেই হবে, যেহেতু আমাদের অ্যানিভার্সারির নেমন্তন্ন আছে, মানে আমাদের অ্যানিভার্সারি নেমন্তন্ন আছে।
আমাদের
আর এই ভদ্রলোক যখন তখন আমার ভিডিওতে বিনা জামা পরে কেন ঘুরে বেড়ায় আমি বুঝতে পারি না, সেই কারণেই চলো আমরা বেরানো যাক। আজকে আমরা দারুণ এনজয় করলাম, ভীষণ ভালোভাবে কাটালাম আজকে দিনটাকে। বাপি জামা পরো মা, টাটা।
হ্যাঁ, টাটা, আবার আসবে।
Tata, hello.
ঠিক আছে চলো টাটা। আজকে দারুণ মজা করেছি আমরা সকলে মিলে। আর একজন এখানে বসে আছে, দেখাতে পাচ্ছি না। এদিকটা আসো, এদিকে আসো, পিছন দিকে দেখি, পেছন দিকে। এই যে আমাদের বিউটিফুল, সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিনা জানি না। তো চলো সবাই টাটা বলে দাও।
Good night.
মা উঠে দাঁড়াও না, এদিকে আসো
Tata, bye bye. Tata tata,
Good night.
সবাই, এখানে আসো। টাটা বলছে, কাকে বলছে?
Good night.
Tata.
good night, tata.
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Good night.
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের এই জামাই ষষ্ঠীর ভিডিওটা ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অনেক ভালোবাসা দাও,
Share করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। টাটা।